জামাত আপনার তারা বিএনপিকে আপাতত যেটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যেন বিএনপিকে আপাতত তারা ঘুমের বড়ি খাওয়াইয়া নেশাগ্রস্ত করে বসা রাখছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, গত কয়েকদিন ধরে আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে জামায়াত ইসলামী এবং বিএনপির ভিতরে টুকটাক টুকটাক করে একটু ঝামেলা মানে তৈরি হচ্ছে আর কি। তো সেটি কি নিয়ে আপনারা অনেকে জানেন। এরপরেও এইবার একটি ভাই টক শোতে এসে বলল যে জামায়াত নাকি বিএনপিকে ঘুমের ওষুধ খাইয়ে মানে ঘুম পাড়ায় রেখেছে না, এরকমই তিনি বললেন। এবং সেখানে আরো গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে সেই টকশোতে। আমরা বেশি বকবক করবো না, আমরা সেই টকশোর কিছু অংশ দেখে এসে পরে কথা বলবো।
জামাত আপনার তারা বিএনপিকে আপাতত যেটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যেন বিএনপিকে আপাতত তারা ঘুমের বড়ি খাওয়াইয়া নেশাগ্রস্ত করে বসা রাখছে। আপনি লক্ষ্য করে থাকবেন, কারণ বিএনপি অন্য কাজে ব্যস্ত আছে। হচ্ছে মুদ্রা কথা হচ্ছে মানুষ জামাতকে কেন্দ্র করে বাংলাদেশে নতুন ডাইমেনশন, রাজনীতিতে নতুন ডাইমেনশন আসবে বলে এক ধরনের আশার সঞ্চার হয়েছে। এ সরকার একটা বিপ্লবী সরকার। বিপ্লব যখন আসে তখন সামনে কিছু দেখে না, সব দুমড়ে মুচড়ে একাকার করে দেয়। এটাই তখন সেটাই একটা বিপ্লবী রেভলিউশনারি সরকার। মানে উচিত ছিল এটা একটা রেভলিউশনারি কমান্ড কাউন্সিল করে তাদের মধ্য দিয়ে দেশ পরিচালিত করা। এখন বিপ্লব হয়েছে, বিপ্লব শব্দটা ইটসেলফ একটা বিরাট বিষয়, কিন্তু আমাদের যে ফ্রেমওয়ার্ক তৈরি করছি আমরা, আমরা যে রাষ্ট্র পরিচালনার যে ফ্রেমওয়ার্কটা এরপরে পাইলাম, সেটার মধ্যে বিপ্লবের ভাব, বিপ্লবী ভাব বা বিপ্লবী গন্ধ আমি জানি না, মানে একটা বিপ্লবাত্মক চেতনা খুব দেখছি না ভাবে, ধরনে, চিন্তা চেতনায়। আমি অনেক উপদেষ্টাদেরকে দেখি, এরা যে বিপ্লবের ফসল এরকম মানে আমাদের ভাবতে কষ্ট হয়। মনে হচ্ছে যেন অনেক বেশি ম্রিয়মাণ, অনেক বেশি নির্জীব, অনেক বেশি
কার কার কথায় মনে হয়েছে? কার কথায় মনে হয়েছে আপনার?
না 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 ওনাদেরকে দেখলে মনে হচ্ছে, এটা বলছি। আচ্ছা যাক, এটা নিয়ে আমি আর বলবো না।
হুম।
আমি ওনার সাথে একমত সম্পূর্ণ যে এই সরকারটা বিপ্লবী সরকার হওয়া উচিত ছিল। বিপ্লবী সরকার মানে সামনে আমার কিছু নাই, সংবিধান নাই, কোনো মন্ত্রী পরিষদ নাই, পার্লামেন্ট নাই, কিচ্ছু নাই।
হুম।
আমার জনগণ সুপ্রিম, সুপ্রিম অথরিটি হচ্ছে জনগণ। জনগণ সব মানায় দিছে। এখন সেটা আমরা এই ফ্রেমওয়ার্কে দেখি নাই। আমি ওনার সাথে একমত সম্পূর্ণরূপে। এবার আসি আপনার, আপনি যেটা নিয়ে আলোচনা শুরু করছেন সেটা আমার পূর্ববর্তী চারজন বক্তা অনেক কথাই বলেছেন, আমি ছোট্ট করে একদম বলে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে যে জামাত, আমি এর আগেও আপনার শোতে বলছিলাম, জামাত কি শুরু করেছে? জামাত তো শুরু করবেই। জামাতের পোয়া বারো এখন, জামাতের এখন পোয়া বারো। জামাত এখন আপনাকে কি বলবো, জামাতের বলছি না আমি, জামাতের এখন বৃহস্পতি তুঙ্গে।
এটা তারা ক্ষমা করে
না, এটা জামাতের উদারতাও হতে পারে। এই যে ভারতের সাথে বন্ধুত্ব বলেন বা আওয়ামী লীগকে ক্ষমা।
না, বলছি বলছি আমি এই কথাগুলো আমাকে বলতে দেন, আপনি আপনি মাঝখান দিয়ে ইয়ে করলে আমি বলতে পারবো না। কেন তারা তারা কেন ক্ষমা তারা ক্ষমা কর তারা কেন ক্ষমার কথা বলছে? তারা কয়টা কথা বলছে দেখেন, তারা ক্ষমা করে দিচ্ছে, তারা ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে কুসুম কুসুম কথা বলছে, তারপরে তারা কি বলছে আরেকটা কথা, তারা বলছে যে জালিম মজলুম, এই কথাগুলো উঠাইছে কিন্তু তারা জালিম মজলুম। তারপরে তারা দশ বছর আমাদেরকে দেন, দশ বছর পরে আপনারা গুনে গুনে আমাদের কাছ থেকে সবকিছু বুঝে নিয়েন। এই শব্দগুলো, এই উচ্চারণগুলো, এই ন্যারেশনগুলো তারা ইদানিংকালে প্রেসের মাধ্যমে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ফোরামে উচ্চারণ করছে এবং এগুলো জনগণ খাচ্ছে এবং জনগণ প্রেসে সব জায়গাতে আলোচিত হচ্ছে পজিটিভলি এবং অনেক উচ্ছ্বাসের সাথে। জনগণের মধ্যে এক ধরনের রক্তের মধ্যে এক ধরনের নাচনও ধরছে এবং আশার সঞ্চারণ করছে। সেটা কিরকম হচ্ছে সেটা পরের কথা। এখন কথা হচ্ছে যে জামাত এগুলো চাচ্ছে, জামাত কি চাচ্ছে? আমার আহ কলিমুল্লাহ স্যার তো চমৎকার করে বলছেন যে জামাতকে আপনি বিভিন্ন পার্সপেক্টিভে চিন্তা ভাবনা করতে হবে। উনি একটা ঐতিহাসিক কতগুলো কথা বলছিলেন, সেটা ঠিক। এই ঐতিহাসিক পার্সপেক্টিভে যদি আপনি জামাতকে চিন্তা করেন, তারা তো সো কল্ড দল নয়। আপনি আপনি যদিই বলেন যে তা আমার দল না, আমার রবি ভাই, জামাত কোনো রাজনৈতিক ট্রেডিং পার্টি, মানে এ অনেক কিছুই বলতে বললে বলতে পারেন। আমি কলিমুল্লাহ স্যারের যদি পার্সপেক্টিভের সাথে আলোচনা করে এভাবে বলি, জামাতের সুদূর প্রসারী প্ল্যান আছে যেটা আমরা রাজনৈতিক দলগুলো বাংলাদেশে যারা যারা ক্রিয়াশীল আছে, আমি জানি না কতটুকু বুঝতে পেরেছে বা এখনো বুঝছেন। কেন বলছি কথাটা? জামাত আপনার তারা বিএনপিকে আপাতত যেটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যেন বিএনপিকে আপাতত তারা ঘুমের বড়ি খাওয়াইয়া নেশাগ্রস্ত করে বসা রাখছে। আপনি লক্ষ্য করে থাকবেন, কারণ বিএনপি অন্য কাজে ব্যস্ত আছে। সেটা রবি ভাই কিছু কিছু বলতে চাইছেন, সেটা সুকৌশলে করুক আর বোকামির ছলে করুক, যেভাবে করুক, তারা এমন কিছু কাজে ব্যস্ত আছে যেটা রাজনৈতিক দল হিসেবে বিএনপির সাথে সেটা যায় না, তারপর তারা আছে। কিন্তু জামাত, আপনি যেটা বলছিলেন যে এটা তাদের একটা কৌশল কিনা, এটা শুধু কৌশল না, এটা একটা মহাকৌশলের অংশ। সে মহাকৌশল কি? জামাত বাংলাদেশের রাজনীতিতে যেটা কলিমুল্লাহ স্যার বলছিলেন যে একটা আদর্শ স্টাবলিশ করতে চায়, সে আদর্শ স্টাবলিশ করার জন্য তারা বিভিন্ন সময়, যেটাকে আপনারা গিরগিট কইতে পারেন, বিভিন্ন রং ধারণ করে শুধুমাত্র, এবং এটা তাদের ইসলামের কৌশল। এই যে ক্ষমা করে দিছে না, ক্ষমা করাটা কি? ক্ষমা তারা তো এটা বলতেছে এইভাবে যে ক্ষমা মহাৎ গুণ, এটা আল্লাহর জন্য ক্ষমা করছি এবং আল্লাহর জন্য আমরা আপনার শাস্তি দিব। তাদের দুইটা জিনিস আছে, একটা হলো আমরা একজনকে শাস্তি দিব আল্লাহর জন্য, আমরা একজনকে ক্ষমাও করবো আল্লাহর জন্য। তাদের এভাবে বক্তব্য আছে। এখন জামাত এগুলো করতেছে, করে আমাদের সমাজে সবার মাঝে এক ধরনের উচ্ছ্বাস তৈরি করতে পেরেছে বা পারছে বলে মনে হচ্ছে। এখন তারা কেন এটা করছে, তারা কিসের বলে করতেছে? বকরি চলে খুঁটার জোরে। কোন জোরে তারা এইভাবে, কোন সাপোর্টে, কোন সহযোগিতার কারণে কেন কেন তারা এই জাতীয় উচ্চারণ করছে? কেন তারা বলছে যে আমরা ক্ষমা করে দিলাম? ওরা ক্ষমা করার কে? ক্ষমা কারা করে জানেন? আজকে বিএনপি যদি এটা বলতো যে আমরা তাদেরকে ক্ষমা করে দিলাম, এটা না হয় ঠিক আছে আমি মানিয়ে নিতাম। বিএনপি একটা বিরাট দল, তাদের সারা বাংলাদেশে নয় শুধু, তারা এই মুহূর্তে সরকার পরিচালনা করতে।
এখন জামাত যদি রাজনীতিতে রাজনীতিক মাঠে একটা কৌশল অবলম্বনই করে, সেটা কি জামাতের অন্যায় হবে? আপনারা তো বিভিন্ন কৌশল অবলম্বন
না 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 অন্যায় না, না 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 আমি আমি তো সেটা বলছি না, অন্যায় তো হবেই না, এটাই রাজনীতি।
হুম।
এবং এই রাজনীতিটা তারা ভালো করে করতে পেরেছে, অতীতেও পারছে। তারা কখনো কখনো ব্যাকওয়ার্ড, কখনো কখনো ফরওয়ার্ড, তারা কখনো কখনো ডিফেন্সিভ খেলে, কখনো অফেন্সিভ খেলে। তারা আপনি লক্ষ্য করে থাকবেন, তাদেরকে যখন আপনি বাতিল করে দিলেন তাদের আপনার নিবন্ধন, তারপর তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করলেন, তাদের মধ্যে কোনো রা ছিল না, কারণ তারা তাদের শক্তিমত্তা সম্পর্কে জানে, তারা কি করতে পারবে সেটাও জানে, এবং জনগণের মধ্যে তারা কতটুকু সাড়া দিতে পারবে সেটাও তারা জানে।
হুম।
তারা তাদের সম্পর্কে সম্পূর্ণরূপে ওয়াকিফাল। আমি পজিটিভ, আমি কথাগুলো এটা এই জন্য বলছি না যে আমি জামাতের পক্ষের লোক, সেটা নয়, এটা আমি কতগুলো বাস্তবতাকে তুলে ধরতে চাচ্ছি। সেই বাস্তবতার আলোকে জামাত এখন এই মুহূর্তে আজকে পর্যন্ত তারা পাওয়ার বিডার, তারা পাওয়ার প্লে করে, পাওয়ার প্লে, পাওয়ার প্লে কিন্তু কে করে? তারা সেটাই করতে চাচ্ছে। তারা সেটা করতে গিয়ে কি জন্য করে? তাদের পেছনে সাপোর্ট আছে, তারা মনে করছে, তারা মনে করছে এই যে যে ছাত্ররা, যে যুবকরা, যে বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে মেয়েরা যে আন্দোলন রচনা করেছে এবং যে আন্দোলনের ফলে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে এবং মানুষ খুশি হয়েছে।
শেষ করবেন।
এবং আমাকে বললে তো আমাকে একটু বলতে দিবেন আপনি, সবাইকে বেশি সময় দিচ্ছেন, আমাকে একদম সবচেয়ে কম দিচ্ছেন। আচ্ছা, তারপর আমি শেষ করে ফেলবো। তারা মনে করছে, তারা মনে করছে যে এই তাদের ছাত্র ছাত্রদের যে চাহিদা, সে চাহিদার সাথে তাদের সাযুজ্য বেশি আছে, তারা এটা মনে করে তারা এটা ক্যাশ করতে পারবে এবং ইনডাইরেক্টলি প্রচ্ছন্নভাবে এই তাদের চাহিদার সাথে তাদের ইচ্ছা অনিচ্ছার সাথে জামাতের ইচ্ছা অনিচ্ছার মিল আছে এবং তারাই পারবে তারা যেটা চায় সেটা প্রতিষ্ঠা করতে, সেটা অর্জন করতে এবং জাতিকে সেটা দিতে, ছাত্র সমাজকে সেটা দিতে। আমি বলছি না যে ছাত্র সমাজ অন্ধভাবে এদেরকে সাপোর্ট করছে, সেটাও আমি বলছি না, আমি বলছি কাছাকাছি চলে আসতে পারছে এবং এবং আরো যাবে। আরেকটা কথা যেটা বলতেছি, তারপরে আসেন বাংলাদেশের আরো যে শ্রেণী পেশার আছে, সমস্ত মানুষের মধ্যে তারা একটা নতুনত্ব দিতে পেরেছে। দেখেন, ক্ষমা করে দেওয়া, এটার মধ্যে একটা নতুনত্ব আছে। ইন্ডিয়ার সাথে সম্পর্ক, ইন্ডিয়ার সাথে সম্পর্ক যে
হুম, শেষ করুন। ভালো কথা।
ভালো করার এই কথাগুলো নতুনত্ব আছে, যদিও পুরাতন কথা। এটা বিএনপির মুখে যদি এটার কথা আসে তাহলে এটার এক ধরনের ব্যাখ্যা হয়। জামাতের মুখ দিয়ে যখন এই কথাটা আসলো, এটার ব্যাখ্যা কিন্তু আরেক রকম।
হুম।
মুদ্রা কথা হচ্ছে মুদ্রা কথা হচ্ছে মানুষ জামাতকে কেন্দ্র করে বাংলাদেশের নতুন ডাইমেনশন, রাজনীতিতে নতুন ডাইমেনশন আসবে বলে এক ধরনের আশার সঞ্চার হয়েছে।
হুম।
এবং জামাত মনে করে আমরা যেটা বলবো এটা নতুন, এটা মানুষ খাবে। এটা খাবে কি কারণে? দীর্ঘদিন থেকে বিএনপি জামাত বা জাতীয় পার্টি যে কথাগুলো বলে আসছে, ওদের কথার মধ্যে তারা এটার এই আনন্দটা তারা পায় না, এই উচ্ছ্বাসটা তারা বোধ করে না, এই থ্রিল হয় না। এর তারা they are not being thrilled by the by the narration of the other political parties. But Jamaat যখন উচ্চারণ করে, জামাত যখন কইছে যে আমাদেরকে দশ বছর দিয়ে দেন, দশ বছর পরে আপনারা আপনাদের কি কি পাওনা বুঝে নিয়ে আমাদের কাছে, it means it means it matter. জনগণের মধ্যে এটা ম্যাটার করে, এবং ম্যাটার করে বলেই এটা লুফে নিছে জামাত। এটা একটার পর একটা তারা ন্যারেশন দাঁড় করাচ্ছে এবং তারা সে জনগণকে পজিটিভলি জনগণ নিচ্ছে বলে তাদের কাছে মনে হচ্ছে, যার জন্যই আজকে তারা এই কথাটা বলতে
মানে একটা আলোচনায় আলোচনায় থাকছে। আলোচনায় থাকছে।
না না তার জন্য রাইট, তার জন্য তারা এই এই কথাটা বলতে সাহস পাইছে যে ভারতের সাথে একটা সম্পর্ক রাখাটা উচিত।
জি। শেষ করুন।
অথচ এটার সাথে তাদের আগের আলোচনা কোনোটাই যায় না। তারা তো জানে, তারা তো জানে কোন কোন জায়গাতে ব্যথা আছে, তারা কিন্তু জানে, জামাত জানে কি কি কারণে আপনার ক্ষমতা আসা যায় না এবং কি কি কারণে ক্ষমতা থেকে সরে যেতে হয় বা বিতাড়িত হইতে হয়, এটা খুব ভালো করে জানে। সেই জন্যই তারা এই জাতীয় এইভাবে এই কৌশল অবলম্বন করছে। এবং তাদের এই কৌশল শুধু কৌশল না, এটা হচ্ছে মহা কৌশল। এবং সেই কৌশলে বাংলাদেশের মানুষের মধ্যে একটা নতুনত্বের যে আকাঙ্ক্ষা ছিল মানুষের মধ্যে, সে আকাঙ্ক্ষা বিরাজমান হচ্ছে বলে মনে হচ্ছে। ধন্যবাদ।
দর্শক, আপনারা এখানে শুনতে পারেন টকশোতে কী বললো, তা আমি আর অত কথা বলবো না ভাই। তো আমি মানে আমার পক্ষ থেকে আমি মানে ছোটোখাটো একটা আহ্বান জানাই জামাত এবং বিএনপি ভাইদের যে ভাই আপনারা এই মুহূর্তে বিতর্ক না করে চুপ থাকেন এবং সবাই যার যার অবস্থান থেকে দেশ গড়ার স্বপ্ন দেখেন। হ্যাঁ, মানে এই ছোটোখাটো বিষয় নিয়ে বিতর্ক না করাই ভালো, কি বলেন? জামায়াতের আমির কোন হেলিকপ্টারে চললো, এরপরে আপনার ওই কি বলে জামায়াতের আমির কি বললো, এটা ওইটা নিয়ে আপনারা মানে সমানে টুকটাক খোঁজাখুঁজি করতে আছেন। এবং ওই জামায়াত ইসলামের ভাইরাও দেখলাম যে ফেসবুকেও টুকটাক বা বিএনপির কোথায় কি ঘটলো, কে কি চাঁদাবাজি করলো, সেগুলো নিয়ে টুকটাক চলতেছে আর কি। তো ভাই আমি সব সব পক্ষকে বলতেছি, আপনারা একটু একটু ঠান্ডা হন, দেশের পরিস্থিতি বোঝেন, রাজনীতি যার যার দায়িত্ব ঠিক মতো পালন করেন, এগুলি নিয়ে মানে উভয় পক্ষে উভয় পক্ষকে বলতেছি, এগুলো নিয়ে মানে বাড়াবাড়ি করার দরকার নাই। দেখেন সামনে কি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার মতামত আপনি কমেন্টে জানিয়ে যাবেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।